আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, Bayat e Haq TV তে জানাই আপনাদেরকে স্বাগতম। সম্মানিত ভাই ও বোনেরা, মুসলিম বিশ্বের সামনে আজ এক নতুন বিপদ হাজির হয়েছে, চলচ্চিত্র সংস্কৃতির ঝড়। আজ মধ্যপ্রাচ্যের অনেক দেশে সিনেমা, কনসার্ট, বিনোদন উৎসব একের পর এক আয়োজন হচ্ছে। বাহ্যিকভাবে এগুলোকে বলা হচ্ছে সংস্কৃতি উন্নয়ন, কিন্তু এর আড়ালে চলছে ইসলামী মূল্যবোধ ধ্বংসের সূক্ষ্ম পরিকল্পনা। ইসলাম কখনো অশ্লীলতা, নাচ গান, নৈতিকতা বিনষ্টকারী বিনোদনকে অনুমোদন দেয় না। কিন্তু আজ আমরা দেখছি মুসলিম সমাজে পশ্চিমা সংস্কৃতির ঢেউ ঢুকে পড়েছে, আর আমাদের তরুণ সমাজ নৈতিকভাবে দুর্বল হয়ে যাচ্ছে। উম্মাহ আজ গার্ডিয়ানবিহীন, নেতাহীন, দিক নির্দেশনাহীন। এই সুযোগেই বিনোদনের নামে আমাদের ইমান চেতনা ধীরে ধীরে ক্ষয় করা হচ্ছে। তাই আজকের এই ভিডিওর উদ্দেশ্য আপনাদের সতর্ক করা, আপনাদের ভাবতে বাধ্য করা এবং উম্মাহকে এই ফিতনা থেকে বাঁচানোর আহ্বান জানানো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ফিতনা থেকে রক্ষা করুন, আমিন। Bayat e Haq TV র সাথে থাকুন, সত্য কথা ছড়িয়ে।